দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমা স্তরের প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ক্রীড়া প্রতিযোগিতা চলছে। জেলার পতিরাম প্রতিযোগিতা হলো জেলার পতিরাম উচ্চ বিদ্যালয়ের মাঠে। উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা, জেলা পরিষদ সদস্য মৃণাল সরকার প্রমুখ।
জাতীয় সঙ্গীত হবে তারপর।
বন্দে মাতরম। আমরা প্রত্যেকে হাততালি দেব।
এই সময় আনন্দের মুহূর্ত। এই সময় জীবনকে আলোকিত করা। এই উৎসব আসল হাতের জাদুতে। এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
এই ক্রীড়া প্রতিযোগিতা।